আমাকে একটা বোন প্রশ্ন করেছিল যে আপু, আমার মায়ের নামে সম্পত্তি, মা মারা গিয়েছেন, বাবা নেই, আমি আমার মায়ের একমাত্র কন্যা, আমার মামা কি সম্পদ পাবে কি না, তার মায়ের সম্পদ তার মামা পাবে কি না। আচ্ছা, মুসলিম ফারায়েজ অনুসারে আমরা এখন দেখব যে মামা মৃত মায়ের সম্পত্তি পাবে কি না। আমরা বলে থাকি যে মায়ের সম্পত্তি বাবার সম্পত্তি, আর আইন বলে যে মৃত ব্যক্তির সম্পত্তি। একজন মৃত ব্যক্তি মৃত্যুর পূর্বে কাকে কাকে ওয়ারিশ রেখে গেলেন সেটা দেখতে হবে। ওয়ারিশ অবশ্যই বৈধ, শরীয়তগত, আইনগত হতে হবে এবং এই বৈধ ওয়ারিশটাই তার সম্পত্তির উত্তরাধিকার, মৃত ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকারী। মৃত ব্যক্তি যদি এক কন্যা রেখে মৃত্যুবরণ করেন তাহলে তার সম্পদটা কিভাবে বণ্টিত হবে? মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তি যদি সে এক কন্যা রেখে মারা যায় তাহলে তার সমস্ত সম্পত্তির অর্ধেকটা পাবে তার ওই এক কন্যা, আর বাকি যেই অর্ধেক সেটা অবশিষ্ট ভোগী যারা তারা পাবেন। এবং আর যদি মৃত ব্যক্তি এক বা একের অধিক কন্যা রেখে মারা যান, সেক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পদটা তিন ভাগ হবে। তিন ভাগে দুই ভাগ পাবে কন্যারা, আর যে এক ভাগ থাকবে সেই এক ভাগ অবশিষ্ট ভোগীরা পাবেন। এখন দেখা যাক যে অবশিষ্ট ভোগী কারা। অবশিষ্ট ভোগী হচ্ছে মৃত ব্যক্তির অবশিষ্ট ভোগী হচ্ছেন ছেলে বা ছেলের সন্তান, এরা তো কেউ নাই। তাহলে বাবা, যদি বাবা থাকে বাবা পাবেন, বাবা যদি না থাকে, বাবার বাবা যদি থাকে মানে দাদা, দাদা সেই অবশিষ্ট ভোগী হবেন। দাদা যদি না থাকেন তাহলে কি হবে? তাহলে হবে ভাই। ভাই যদি না থাকে বৈমাত্রিক ভাই, বৈমাত্রিক ভাই যদি না থাকে ভাইয়ের যে ছেলে, ভাইয়ের ছেলেরা। এখন ভাই, বৈমাত্রিক ভাই, ভাইয়ের ছেলেরা কেউ নাই, সেক্ষেত্রে অবশিষ্ট ভোগী হবেন চাচা। যদি চাচা থাকে সেই চাচা সমস্ত সম্পত্তির মালিক হবেন। ওই অর্ধেক যে সম্পত্তি সেই সম্পত্তির অবশিষ্ট ভোগী হিসাবে পুরোটারই মালিক হবেন। এখন চাচা যদি না থাকে চাচার সন্তানেরা, চাচার সন্তানও যদি না থাকে তাহলে এই সম্পত্তিটা যাবে কোথায়? বাবা নাই, দাদা নাই, ভাই নাই, বৈমাত্রিক ভাই নাই বা ভাইয়ের ছেলে নাই, চাচা বা চাচার ছেলেরাও নাই, তাহলে এই সম্পদটা কোথায় যাবে? আচ্ছা, এখন হানাফি ফিকা মতে, হানাফি ফিকাতে একটা নীতি আছে, যেটা হলো রদ নীতি। এই রদ নীতিতে এই যে অবশিষ্ট হিসাবে যে সম্পত্তিটুকু আছে, এই রদ নীতি অনুযায়ী এই পুরো অবশিষ্ট যে ভোগী হিসাবে যে সম্পদটুকু, অর্ধেক সম্পদ, সেটা চলে যাবে সেই এক কন্যার কাছে।
তাহলে দেখা গেছে যে এই অবশিষ্ট ভোগীরা যদি কেউ না থাকে, তাহলে মৃত্যু ব্যক্তির সমস্ত সম্পত্তি তার কন্যাই, এক কন্যাই পেয়ে যাবেন। আর যদি একের অধিক কন্যা থাকেন, তাহলে ওই একের অধিক কন্যারা সমান ভাগে ভাগ করে ওই মৃত ব্যক্তির সম্পত্তিটা ভোগ দখল করবেন। ধন্যবাদ সবাইকে।